যে এই আপনার যে দখলদার বাহিনী তারা কখন যাবে? তারা যাওয়ার পরপর একটা ইনক্লুসিভ ইলেকশনের কথা কিন্তু ওয়াকার সাহেব আজকে বলেছে, আপনি শুনেছেন?
জি।
So what does inclusive election mean? বাংলাদেশের সবচাইতে বেশি ভোটার, সবচাইতে বেশি বড় দল কে? বাংলাদেশ আওয়ামী লীগ। আপনি ফেডারেশন কাপ শুরু হয়েছে, আপনি ইয়ং ম্যান ফকিরাপুল বা বাড্ডা জাগরণী দিয়ে আপনি আপনি ওই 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 লিগ কেউ দেখবে? হ্যাঁ, আপনি আবাহনী ছাড়া বা মোহামেডান ছাড়া আপনার লিগ চলবে? তা আমি যদি মোহামেডান ধরি বিএনপি কে, তা আবাহনী ছাড়া চলবে? মানুষ কি আপনার বাড্ডা জাগরণী খেলা দেখতে আসবে, নাকি মুকসুদপুর একাদশের খেলা দেখতে আসবে? সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল, তাকে ছাড়া যা কিছু করা হবে সবই পাবলিকের কাছে দেশের টাকা নষ্ট। That's it.
তো এখন এখন শেষ প্রশ্ন করি, আমি শেষ করব। সেটি হচ্ছে গিয়ে ধরেন ইনক্লুসিভ ইলেকশনের কথা সেনাপ্রধান বলেছেন, কিন্তু তার আগে যে এতগুলি আশঙ্কার কথা আপনি এক ধরনের একটা পার্সপেক্টিভ দেওয়ার চেষ্টা করেছেন, সেনাপ্রধানের কথা শুনে অনেকে কিন্তু নড়ে চড়ে বসেছে, সেখান থেকে ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন হওয়া সম্ভব? সেখানে এই যে নতুন আপনি যাদেরকে টোকাই কিংবা আপনি যাদেরকে ওই যে বাড্ডা জাগরণী বলছেন, এই নতুন রাজনৈতিক দল কিংবা তারা কি কিংস পার্টি হয়ে উঠতে পারবে?
শোনেন, আমি আপনাকে কিছু কথা বলি। সেটা হচ্ছে মিস্টার গ্র্যান্টি বিচ মনে হয় লোকটার নাম, সে ছিল আপনার ট্রাম্পের অত্যন্ত কাছের একজন ব্যবসায়ী, বাংলাদেশে কয়েকদিন আগে এসেছিল। ইউনূস তার সাথে দেখা করতে গেছে দুবাইতে। ইলন মাস্কের যে খুব কাছের কয়েকজন ব্যবসায়ী, তাদের সাথেও সে যোগাযোগ করেছে। ইলন মাস্কের সাথে নানানভাবে যোগাযোগ করবার ট্রাই করা হচ্ছে। আপনি কি জানেন যে সেখানে একটা বড় ধরনের লবি, ইউনূসের যে লবিং ফার্মগুলো কাজ করে, লামিয়া মোর্শেদ, ইউনূসের যে আপনার ফরেন ম্যাটার গুলো দেখে, এই লামিয়া মোর্শেদের কার সাথে যায়, কি করে, কোথায় ইমেল দেয়, আমাদের কাছে অনেক তথ্য তো আসে। একটা বড় লবিং কি জানেন, ইলেকশনটা কি কোনোভাবে 2026-এর শেষে নেওয়া যায় কিনা বা 27-এ নেওয়া যায় কিনা, এখনো সেই চেষ্টাটা করছে। তো তারা এখন জানুয়ারির কথা বলে আবার বলছে একটু এদিক সেদিক হতে পারে। যেমন ওয়াকারও কিন্তু বলছে যে সে 18 মাসের কথা বলেছে, অর্থাৎ এই বছরের ডিসেম্বরে এইটা তারা করতে পারবে বলে আমার মনে হয় না। কেন? What is, এই যে কেন, এই যে ইউনূসের লবিং, এই চেষ্টা সেই চেষ্টা, এটা কেন? এর কারণ হচ্ছে এই যে টোকাইদের যে পার্টিটা, এই পার্টিটার একটা ভিত্তি তারা করতে চায়। যেমন ধরেন অনেকগুলো কমিটি দেওয়া, এই বাড্ডা জাগরণী এরা আপনার বিভিন্ন জেলায়, উপজেলায়, থানায়, মহকুমায়, গ্রামে, হ্যাঁ, এই এরা আপনার এই বাড্ডা জাগরণী যেটা করবে সেটা হচ্ছে যে কমিটিগুলো দিতে চায়, কমিটিগুলো দিয়ে তারা একদম উঠান বৈঠক পর্যন্ত চলে যাবে।
কিন্তু ভালো হয়েছে,
তারা মনে করেছে কি, ওই যে আপনার হিন্দি সিনেমাতে দেখায় না, একটা সিনেমা দেখাচ্ছিল স্টুডেন্টরা দল বানায়, তারা জিতে আসে, বা আম আদমি পার্টিকে দেখেছে, এরা একটা ফ্যান্টাসির জগতে আছে। এরা এখন একটা এখনো তাদের ওইটা না বলি তো, যেটা হয়েছে যে এরা তো এখনো বাচ্চা ছেলে পেলে, এদের সাথে আর্মি না থাকলে এদের যে কি হবে। ছাত্রদলই তো যথেষ্ট, ছাত্রদলই তো দেখেন না এদেরকে অলরেডি শো দিয়ে শেষ করে দিয়েছে একদিনের মধ্যে। সুতরাং এদের তো পেছনের শক্তি, ওয়াকারকে এখন কিছু করুক, ওয়াকারকে গিয়ে ওই হাসনাত আয় রাজুতে আয় বলুক, দেখি বলুক আয় রাজুতে আয়, এটা বলে না কেন এখন? তো আলটিমেটলি ঘটনা, হ্যাঁ এটা বলতে পারে ওদের যে QMG quarter master general Faizur, সে যদি এখন লেলিয়ে দেয়, সে তো একটা সুযোগ পেয়েছে, ফয়জুরের নেতৃত্বে আরেকটা কুয়ের চেষ্টা হতে পারে বলে আমার ধারণা। সুতরাং এরা একেবারে গ্রাম পর্যায়ে কমিটি দেওয়ার চেষ্টা করছে। সো এই সময় একটা সময় দরকার। একটা রাজনৈতিক দল গড়া তো সহজ কথা না। ধরা যাক আপনি কমিটি দিলেন, অমুককে আহ্বায়ক করে কমিটি বানানোর জন্য ঘোষণা দিলেন, আপনি দিয়ে দিলেন, তো কমিটি দিলেই ভোট হলো? ভোট দিবে কি ওদেরকে? বাংলাদেশের মানুষ আবাহনী মোহামেডান ছাড়া কারো খেলা দেখতে যাবে? সুতরাং বিএনপি আওয়ামী লীগ ছাড়া কেউ ভোট দিবে? ওরা সমাজ বাস্তবতাই বোঝে না। ওই বন্দোবস্ত তাশরিফ রেখেছেন, তারপরে বুর্জোয়া, প্রলেতারিয়েত, এইসব শব্দ দিয়ে এইসব বন্দোবস্ত আর বাড্ডা জাগরণী, ওই বন্দোবস্ত বাড্ডা জাগরণীর বন্দোবস্ত দিয়ে ভোট হবে না।
ভালো হয়েছিল। কিন্তু একথাও তো সত্য, আওয়ামী লীগ বিএনপির জাতাকলে মানুষ পিষ্ট হয়েছে।
হ্যাঁ,
এই দলগুলো নিজেদের আত্ম কি বলে আত্মোপলব্ধি, এগুলি যদি না আসে মানুষকে তো বাড্ডা জাগরণের দিকে।
আচ্ছা সুলতানা আপা, এদের জাতাকলে পিষ্ট হয়েছে, এরা কিছু করে নাই দেশের জন্য?
জি, অনেক করেছে, কিন্তু আরো অনেক কিছু করতে পারতো, অনেক কিছু করে নাই তারা, এটাও সত্য।
না, এইটা বলেন না, এই যে আমরা বলি, এই যে আমরা কিন্তু বিরাজনীতিকরণ করি, এই যে আমরা কথাটা বললাম, আমি না হয় না না, এই যে আমি বলি কিভাবে করেছেন, এই যে একটা দেখেন দেখেন, এই যে এই জিনিসটা একটু মনে হয় আপনি লক্ষ্য করেন।
না, আমরা করি না, দেখ,
আজকে যদি আপনার একটা ভিডিও, ধরুন আমি যখন কোন একটা প্রোগ্রামে আসি, আমি জানি যে জেনজিদের অনেকেই দেখে, শোনার জন্য দেখে, বসার জন্য দেখে, তারা আসে, কি বলি, ওরা কিন্তু একটা ভাইব পাবে সব রাজনৈতিক দলই খারাপ, আমরা কিন্তু ওই ভাইবটাই দিচ্ছি। ওরা তো ভাই ভালো কাজও করেছে।
না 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 না, ওটা না।
এই দেশটাকে স্বাধীন করা কে করেছে? রাজনীতিবিদরা। এই দেশের খুন করেছে কারা? এই দেশের সমস্ত খুন খারাপি করেছে সেনাবাহিনী।
শুনুন শুনুন ভাই শুনুন, সেটা হচ্ছে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে রাজনীতির মধ্যে দিয়ে যাইতে হয়, এর কোনো বিকল্প নাই।
হুম, হুম,
এবং রাজনীতিতে অনেক রকম লুপহোলস থাকে, সেই প্রতিনিয়ত আমাদেরকে মানে রেকটিফাই করে আগাইতে হয়।
হুম,
ধরেন আমি আছি আমেরিকায়, আপনি আছেন ইংল্যান্ডে, কত পুরনো তাদের দেশ, রাইট? এই আমেরিকারই 250 বছরের গণতন্ত্র, তারপরে কত কেওয়াটিক অবস্থা, তাই না? তারপর রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টি, মার মার কাট কাট।
অবশ্যই।
আমাদের দেশে যেমন আওয়ামী লীগ বিএনপি, এদেরও তো এখানে আওয়ামী লীগ বিএনপি, যেমন আপনার দেশে লেবার পার্টি আর এরা একই তো, রাইট?
হুম, হুম,
তার মধ্যেও মানুষ একটা মানে মানুষ নিজেদেরকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যায়।
হুম,
বাংলাদেশে যতটুকু উন্নয়ন হয়েছে নিঃসন্দেহে রাজনীতির হাত ধরে হয়েছে, কোনো সন্দেহ নেই।
হুম, হুম, হুম,
ধরেন ৭৫-এর পরে ৯১ পর্যন্ত বাংলাদেশকে স্থবির করে রাখা হয়েছে।
হুম,
বাংলাদেশে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সবকিছু, মানে গণতন্ত্রের যাত্রা শুরুই হয়েছে ৯১ থেকে যদি ধরি, বাংলাদেশের
হুম। নবযাত্রা, একটা নতুন যাত্রা। হ্যাঁ,
নবযাত্রা, রাইট? এর আগে বাংলাদেশের কি ধরেন, আমার ছোটবেলায় এরশাদের অন্ধকার আমল গেছে, রাইট? আপনারও হয়তো তাই গেছে।
আমরা আমরা বড় হয়েছি ওই সময়টাতে, রাইট, এই ৮০ দশক।
হ্যাঁ, তো এখন রাজনীতিবিদদের কোনো বিকল্প নেই, কিন্তু রাজনীতিবিদদের মানুষের প্রতি আরেকটু ভালোবাসা থাকা দরকার। আপনার এখন রাজনীতি করে কারা? আমার তো মনে আছে আমি যখন স্কুলে পড়ি তখন পত্রিকায় ছাপা হতো যে আওয়ামী লীগের কত পার্সেন্ট ব্যবসায়ী মনোনয়ন পেয়েছে, বিএনপি থেকে কত পার্সেন্ট ব্যবসায়ী মনোনয়ন পেয়েছে, কতজন সেনা কর্মকর্তা মনোনয়ন পেয়েছে। এখন আর এইসব খবরের দরকার হয় না, কারণ রাজনীতিবিদ।
দেখেন, এখানেও আমার একটা দ্বিমত আছে।
আচ্ছা, দ্বিমত আপনি বলেন, কিন্তু এটাই তো সত্যি কথা যে রাজনীতি, ওই যে জিয়াউর রহমান বলেছিলেন না যে I will
না, একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা,
পলিটিশিয়ানস.
না একজন, এটা ঠিক যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা যদি রাজনীতি করতে চান, করতে তো পারেন। একজন ব্যবসায়ী, কিন্তু অপরাধ আমরা যেটাকে বলি, আমরা যে এই যে ট্র্যাপে পড়ে গেছি আসলে, যে ব্যবসায়ীরা রাজনীতিকে তাদের ব্যবসায়ের একটা টুলস হিসেবে ব্যবহার করেছেন, সেটা অপরাধ। তো ব্যবসায়ী রাজনীতিতে আসা অপরাধ না।
না, অপরাধ, অপরাধ। দেখুন,
কেন? কেন?
রাজনীতি একটা পেশা, এটা আজকের দিনের পেশা না। রাজনীতি করাটাই একটি পেশা, এটা ঐতিহাসিকভাবে পেশা। এখন আপনার যদি আরো 10টা ধান্দা থাকে, আরো 10টা প্রেক্ষাপট থাকে, আপনি মানুষের জন্য কাজটা করবেন কিভাবে? তখন তো আপনার মাথার মধ্যে
তাহলে আপনি বলতে চাইছেন, যিনি যিনি একজন আইনজীবী, তিনি যখন রাজনীতিটা করেন তার জেলার জন্য, উপজেলার জন্য, তিনি তার আইন পেশাটা চালিয়ে যেতে পারবেন না।
না, তখন তো ইন্টারেস্ট, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়।
কিভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়?
অবশ্যই কনফ্লিক্ট হবে। আপনি যদি আপনার জনগণের জন্য কাজ করতে যান এবং এট the same time আপনি আপনার একজন ক্লায়েন্ট, আপনি আপনি
কিভাবে হয়? বাংলাদেশের আইনে,
তখন অবশ্যই একটা কনফ্লিক্ট হবে।
বাংলাদেশের আইনে কোথাও লেখা নাই, বাংলাদেশের আইনে কোথাও লেখা নেই, শুধু বাংলাদেশ না, আপনি যে যে দেশে বসে আছেন আমেরিকাতে, আপনার যে দেশে যে প্রেসিডেন্ট, সে পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসায়ী, তাই না?
সে কিন্তু না, সে প্রেসিডেন্ট হওয়ার পরে তাকে তো ব্যবসা থেকে তাকে সরে যেতে হয়।
না না, তিনি ব্যবসাতে সেটা সরে যেতে হবে, কিন্তু যারা কংগ্রেসম্যান,
শুধু তাই না, তাই না, ওনার এথিক্স কমিটি বলেন, ওর আরো যে কমিটিগুলো রয়েছে এখানে, সেই কমিটিগুলো ধরেন কথার কথা, ওয়াশিংটন ডিসিতে ডোনাল্ড ট্রাম্পের একটা হোটেল আছে, সেই হোটেল উনি প্রেসিডেন্ট হলেই বুকিং এর হার বেড়ে যায়, রাইট?
কে আপনি আমাকে বলেন যে এই এই রেস্টুরেন্ট গুলো, এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন কে চালায়?
এখন প্রেসিডেন্ট নিজে সরাসরি যুক্ত না।
এক্স্যাক্টলি, উনি পারে না, কিন্তু তিনি তো এন্ড অফ the তার ব্যবসাই চলছে। তিনি যে জীবন ধারণ করেন, তার যে বেতন, সে বেতনের বাইরে তার ব্যবসার টাকাটা তার অ্যাকাউন্টে ঢোকে না, এটা বলতে চাইছেন?
আমরা মনে হয় আমরা আলোচনাটা থেকে অনেকখানি দূরে সরে
না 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 না, এইভাবে বললে হবে না, এইভাবে বললে হবে না। এই প্রশ্নটা আপনি তুলেছেন, প্রশ্নটা তুলেছেন।
দরকার আছে। সে না,
আপনি যেটা বলতে পারেন যে রাজনীতিকে কোনো মানুষ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তখন হবে যখন তার পেশার সাথে তার রাজনীতির দ্বন্দ্ব হবে, যেখানে আপনার আইনটা ভাঙার সম্ভাবনা আছে। যেমন আমার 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 ধরেন, let's say আমি যদি একজন এমপি হিসেবে, ধরা যাক আমি একজন এমপি, আমার নির্বাচনী আসনের একজনের মামলা আমি লড়ছি আদালতে, তাই না? আমি যদি ধরেন এই এমপিত্বের প্রভাবটা খাটাই ওই আদালতের মধ্যে, তাই না, তখন সেটা অন্যায় হবে। সেই সুযোগ তো আছে যে প্রভাবটা না খাটানো।
প্রভাব খাটাইতে হবে না, এখানে আপনাকে প্রভাব খাটাইতে হবে না। আপনি একজন এমপি, যখন আপনি কোর্টের বারান্দায় হাঁটবেন, ওইটারই একটা মনস্তাত্ত্বিক প্রভাব সবখানে আপনার প্রভাব খাটানোর দরকার নেই, অটোমেটিকলি প্রভাব পড়বে ভাই।
তাহলে তাহলে আমার চেম্বার থেকে, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, প্রভাবটা না, এই প্রভাবটা এই মনস্তাত্ত্বিক বলছেন তো, ধরা যাক আমার চেম্বার থেকে একটা মামলা গেল, আমি 5 বছর ধরেন আমি কোনো ধরনের মামলা মোকদ্দমা লড়লাম না, তাই তো? কিন্তু আমার ধরেন let's say আমার আমার চেম্বার থেকে একটা মামলা গেল, তো বিচারপতি তো জানবেন যেটা এমপি সাহেবের চেম্বারের মামলা, সেটার প্রভাব হবে না, মানে ওই একই সূত্রে। তার মানে হচ্ছে না, তার মানে হচ্ছে যে না, তাহলে সেটার গোড়াটা হচ্ছে যে আপনি বিচার বিভাগকে এমন একটা অবস্থায় আনতে হবে, এত ইন্ডিপেন্ডেন্ট বানাতে হবে যে এমপি আসলো না প্রধানমন্ত্রী আসলো ওরা সেটা কেয়ার করবে না, আপনি ওইভাবে ইন্ডিপেন্ডেন্ট বানাতে হবে।
হয়তো ভাই,
তার মানে আমরা গোড়াতে হাত দিচ্ছি না। এই একটা সাজানো গোছানো রাষ্ট্রকে তারা দখল করে, এই এই আপনার জঙ্গি সেনাবাহিনীর মাধ্যমে দখল করে তারা দেশটাকে একটা নরক বানিয়ে ফেলেছে, একটা দোজক তারা বানিয়ে ফেলেছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষরা ফোন করলেই বলে যে বাইরে বাইর হবো না, বাইর হলে যদি গলা মানে স্বর্ণের চেইন পরে বের হয় না, আংটি পরে বের হয় না, একটা ঘড়ি পরে বের হয় না, 500 টাকা দামের একটা ঘড়ি পরে বের হয় না। ওয়ালেটে তার যদি এখান থেকে, আমি এক লোকের সাথে কথা বলছি, তার যদি ধরেন নিউ মার্কেটে যেতে আসতে লাগে হচ্ছে 500 টাকা, সে খুব বড় জোর 1000 টাকা নিয়ে বের হয়, আর মানে এরকম ভাবে। আর আরো টাকা পয়সা সে যেটা করে, মানে মানে আমাকে বলছে, সরি এভাবে বলতে হচ্ছে, সে তার আন্ডারওয়্যারে টাকা নিয়ে বের হয় এমন ভাবে যাতে খুঁজে না পায়। তাই বললাম, বলেন কি ভাই এই অবস্থা? বলে ভাই এই অবস্থা। বলে ভাই টাকা যদি নিত তাহলেই হতো, মানে এমন ভাবে টান দেয় যেন হাতের কবজি এবং সাথে সাথে একটা আপনার কোপ দিয়ে বসে। So reckless.
জি, এখন এই যে নাহিদ, সার্জিস, এই যে মানে শিশু উপদেষ্টা তাদেরকে বলা হতো, তারা তো পদত্যাগ করলেন, তারা রাজনৈতিক দল গঠন করলেন, তো এদের ভবিষ্যৎ কি?
সো
কি আর তাদের কপালে, এদের ভাগ্যে?
এই বিভিন্ন দেশে ফ্যাফে করে ঘুরবে আর মাথা চাপড়াবে, বলবে আমাদের সর্বনাশ হয়ে গেছে।
<laughs> কবিতার মতো।
একদম।
তাদের তো সর্বনাশ হবে না।
শোনেন, যদি সর্বনাশ হবে, টাকা এই যে বিটকয়েনের মাধ্যমে টাকা পাচারের গল্প তো জানেন, টাকা থাকলেই যে ভালোভাবে থাকবে, টাকা থাকলে যে ভালোভাবে বেঁচে থাকবে তা তো না।
গল্প। আচ্ছা, বিটকয়েনের যে
তারা কোথায় পালাবে? তারা এই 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 আমি বলছি, হাসনাত সার্জিসরা কোথায় পালাবে? ইংল্যান্ডে আমরা আছি, আমেরিকাতে আরেক গ্রুপ আছে, থাইল্যান্ডে আরেক গ্রুপ আছে। কি করবে? মারবে না মারবে না? আইনের সর্বোচ্চ পর্যায়ে আমরা চেষ্টা করব এদের জীবনকে, এদের অপরাধকে, এই অপরাধকে যাতে বিচার হয়। মারামারি কাটাকাটি বাংলাদেশ আওয়ামী লীগ করে না, আমরাও করি না, আমাদের সব চিন্তা নেই। আমরা আইনের মধ্য থেকে এদের অপরাধের বিচার পৃথিবীর যে কোনো জায়গাতে আমরা নিশ্চিত করব। কেননা আপনাকে এটা একটু বলে রাখা ভালো অন্যান্য দর্শকের জন্য, যে তারা গণহত্যায় জড়িত ছিল, তারা মানবতা বিরুদ্ধের অপরাধে আপনার জড়িত ছিল, এবং এগুলোকে ইন্টারন্যাশনাল ক্রাইম যেগুলো আছে এগুলোকে বলা হয়, এগুলোর ইউনিভার্সাল জুরিসডিকশন আছে। অর্থাৎ এইসব অপরাধ করে কেউ যদি পৃথিবীর যে কোনো জায়গাতেই লুকায়, তাহলে ওই স্ব স্ব দেশ সে অপরাধের বিচার করতে পারবে। অর্থাৎ বাংলাদেশে তারা যে গণহত্যার সাথে জড়িত ছিল, এইটা করে ধরেন ইংল্যান্ডে তারা এসে লুকালো, ইংল্যান্ডের আদালতে তাদের বিচার সম্ভব, তাদেরকে কাঠগড়াতে নেওয়া সম্ভব। অ্যাসাইলাম ক্লেম করবে, সেই অ্যাসাইলামও করার জন্য সেখানে আমরা আছি, দেখবো অ্যাসাইলাম কিভাবে পায়। থাইল্যান্ডে যাবে, আমেরিকা যাবে, অ্যাসাইলাম ক্লেম করবে, আমরা দেখবো সেখানে তারা অ্যাসাইলাম কিভাবে পায়, আমরা ওইসব নিশ্চিত করবো।
তো এই যে পিনাকি ভট্টাচার্য, এই যে ইলিয়াস হোসেন, যারা এই জঙ্গি তৎপরতা উস্কানি দিচ্ছে, আপনারা তাদের তো কিছু
ঠিক আছে?